Good morning. বেশ অনেক কয়েকদিন বাড়িতে ছিলাম না, প্রায় চার পাঁচ দিন পর মাসির বাড়ি থেকে ফিরে এসে দেখলাম আমার গাছগুলোর খুব খারাপ অবস্থা। দেখতেই পাচ্ছ গাছগুলো একদম শুকিয়ে শুকিয়ে গেছে, আর গাছের মাটি তো একদম শুকিয়ে খটখটে হয়ে গেছে। তো আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে গেল। তো আজকে সকালটা শুরু হলো একটু গাছের যত্ন নেওয়ার সাথে। সবথেকে বেশি মনটা খারাপ হয়েছিল আমার তুলসী গাছটা দেখে। দেখতে পাচ্ছ খুব বাজে অবস্থা। আমি যেহেতু গাছ অনেক বেশি ভালোবাসি, কিন্তু যেহেতু আমরা রেন্টের বাড়িতে থাকি তাই জন্য বেশি গাছ লাগিয়ে সাজানো যায় না। বাট এই moneyplant গুলো আমার বাবা আমায় এনে দিয়েছিল। অনেক ছোট ছিল গাছগুলো, কিন্তু যত্ন নিতে নিতে দেখতেই পাচ্ছ গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে। আর বড় হওয়ার সাথে সাথে যদিও বা আমি একটু কেটে কেটে দিতাম, কিন্তু অনেক কয়েকদিন কিন্তু গাছটাকে আমি কাটিনি। আমিও দেখতে চাই যে কতটা বড় হয়, আর আমার পুরো ব্যালকনিটা একদম মানি প্ল্যান্টে পুরো ভরে যাবে। তো দেখতে পাচ্ছ নতুন নতুন কিন্তু মানে ওর থেকে আরও বেরিয়েছে সব আগা মাথাগুলো। আর এখানে আমি একটু জল নিয়ে প্রথমে গাছগুলোতে একটু ছিটিয়ে দিচ্ছিলাম, তারপরে গাছে জল দিয়ে দিয়েছিলাম। তো গাছে জল দেওয়ার প্রায় ঘন্টাখানেক পর মানে গাছগুলোর কি অবস্থা হয়েছে সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো আমি আমার ইচ্ছে আছে যে কয়েকটা নতুন নতুন সুন্দর সুন্দর আরও কয়েকটা চারা গাছ ব্যালকনিতে এনে রাখা, সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো প্রায় ঘন্টাখানেক পর এখন সন্ধে হয়ে গেছে, আমি ব্যালকনিতে লাইট জ্বালিয়ে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ গাছগুলো কত সবুজ সতেজ দেখাচ্ছে। আর এখানে আমার moneyplant এর কিন্তু দেখতেই পাচ্ছ অলরেডি আরও শিকড় বেরিয়েছে। আর তুলসী গাছটা কীরকম অবস্থা ছিল বলো তো, আর এখন দেখো কি সুন্দর একদম সবুজ সবুজ হয়ে গেছে। সো এই ছিল আজকে একটা ছোট্ট minivlog. ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.